বেহেশতে যাবে আর যারা ইসলাম মানেনা তারা দাজকএ যাবে তার মানে কি মুসলমানরা সবাই বেহেশতে যাবে আর অমুসলিমরা দাজকএ যাবে ভাই কি করলে বেহেশতে যাবেন সেই কথাটা রয়েছে সুরা আসরে এক নম্বর আয়াত থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে ইন্নার ইল্লাল ফিক ইল্লাল্লাযিনা আমিলু আমিলুল ফালিহাতি ওয়া তাওয়াসাও বিল মহাকালের শপথ মানুষ জাতি অবশ্যই ক্ষতিগ্রস্ত বাদে যারা ইমান আনে যারা সৎকর্ম করে যারা মানুষকে সত্যের উপদেশ দেয় অর্থাৎ দাওয়াহ আর যারা মানুষকে ধৈর্যের উপদেশ দেয় কোন মানুষ বেহেস্তে যেতে চাইলে তার চারটা জিনিস লাগবে ইমান বিশ্বাস ইসলামের স্তম্ভ মধ্যে একটা সব কাজ মানুষকে সত্যের উপদেশ দেয়া আর মানুষকে ধৈর্যের উপদেশ দেয়া এই চারটা জিনিসের একটাও বাদ গেলে স্বাভাবিক পরিস্থিতিতে আপনি বেহতে যেতে পারবেন না শুধু আপনার নাম আব্দুল্লাহ মোহাম্মদ সুলতান বা জাকির হলে আপনি পারবেন না শুধু মুখে মুসলিম দাবি করলে বেহেস্তে যাবেন না আমি আমার লেকচারও বলেছি কোরআন আছে আমি মুমিনের কথা বললেই তোমরা কি মনে করো তোমরা বেহস্তে যেতে পারবে আল্লাহ তোমাদের অবশ্যই পরীক্ষা করবে তখন নিজেকে মুসলিম দাবি করলেই আপনি বেহেস্তে চলে যাবেন না যে লোকটা ইসলাম ধর্ম পালন করে ইসলাম শব্দটা এসেছে আরবি শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এর আরেকটা অর্থ ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয়া যে লোক আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয় সে হলো মুসলিম তাহলে যে লোক ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তার নাম যাই হোক না কেন সে বেরেসতে যাবে তাহলে বেহেস্তে যেতে হলে ইমান থাকতে হবে সকল স্তম্ভের কথা বলেছি একজন সৃষ্টিকর্তা আছেন নবিরতুল আছেন তারপর পরকাল আছে কিতাব আছে ইত্যাদি ভালো সব কাজ করা আর মহান সুস্থের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা আপনি যদি সঙ্গে নিজের সাথে সমর্পণ করেন আপনি তো সেটাকেই বলা হয় ইসলাম ধর্ম তার মানে এই না যে আপনি পাকিস্তান বা সৌদি আরবে থাকলে বেহস্তে যাবেন না চলেন শুধুমাত্র নাম দিয়ে নিজেদেরকে মুসলিম বা মোহাম্মদ বা আবদুল্লাহ বলে আপনারা বেহস্তে যেতে পারবেন না নাম বদলানো এখানে আবশ্যিক নয় একটা নাম গ্রিন এটা মুসলিম নাম নয় এই নাম নিয়ে আপনি বেহেস্তে যেতে পারবেন না এমনটা নয় ইনশাল্লাহ তিনিও বেহেস্তে যাবেন তিনি মুসলমান হয়েছেন আগে খ্রিস্টান ছিলেন তাহলে নাম দিয়ে বেহেস্তে যাবেন না ভালো কাজ থাকলে যাবেন ইমান সৎ কাজ মানুষকে সত্যের উপদেশ দেয়া ধৈর্যের উপদেশ দেয়া যদি ভালো কাজ করেন আপনার ইমান থাকে মানুষকে সত্যের আর ধৈর্যের উপদেশ দেন ইনশাল্লাহ তাহলে সেই লোক বেহেস্তে যেতে পারবেন আশা করি ইসলাম শব্দটা এসেছে আরবি শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এর আরেকটা অর্থ ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয়া যে লোক আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয় সে হল মুসলিম তাহলে যে লোক ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তার নাম যাই হোক না কেন সে বেরেস্ত যাবে তাহলে বেরেস্তে যেতে হলে ইমান থাকতে হবে সকল স্তম্ভের কথা বলেছি একজন সৃষ্টিকর্তা আছেন নবিরসুল আছেন তারপর পরকাল আছে কিতাব আছে ইত্যাদি ভালো সব কাজ করা আর মহান শ্রেষ্ঠের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা আপনি যদি শ্রেষ্ঠ কাছে নিজের সমর্পণ করেন ইসলাম ধর্ম তার মানে এই না যে আপনি পাকিস্তান বা সৌদি আরবে থাকলে বেহেস্ত যাবেন না সৌদি আরবের সব লোক আর পাকিস্তানের সব লোক আল্লাহ মালুম তিনি জানেন সবাই বেহেস্তে যাবেন কি না তাহলে সেই লোকগুলোই বেহেস্ত যাবেন যারা আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে যে আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে আর আমি আমার লেকচারে বলেছি যদি আপনারা ঈশ্বরের এই নির্দেশগুলো মেনে চলেন শুধুমাত্র নাম দিয়ে নিজেদেরকে মুসলিম বা মোহাম্মদ বা আবদুল্লাহ বলে আপনারা বেসতে যেতে পারবেন না নাম বদলানো এখানে আবশ্যিক নয় একটা নাম গ্রিন এটা মুসলিম নাম নয় এই নাম নিয়ে আপনি বেহেস্তে যেতে পারবেন না এমনটা নয় ইনশাল্লাহ তিনিও বেহেস্তে যাবেন তিনি মুসলমান হয়েছেন আগে খ্রিস্টান ছিলেন তাহলে নাম দিয়ে বেহেস্তে যাবেন না ভালো